আসসালামু আলাইকুম। আমরা এখন এই বাড়িতে আসছি, আমরা ওনার সাথে একটু কথা বলবো, আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ খুব ভালো আছে বাবা।
তো আমরা জানতে পারলাম যে আপনি খুবই এই সমস্যার মধ্যে আসছেন, এর জন্য আপনার বাসায় আমি আসলাম।
তো বাবা, আমার একটা ছেলে, তার বউ নিয়ে গেছে গা, বেলকুচি যা নিয়ে গেছে। এখন একলা আমি, তো আমার দুর্গতি, আমি জোয়া করে পাড়ি তুললাম, এখন তো এই যে পায়ে তো সমস্যা, আমরা এতদিন তাও কাজ কাম করা পারে যে দুই আটুর সমস্যা।
পায়ে কত সমস্যা হয়েছে? ও, এই হাঁটতে কষ্ট হয়?
হাঁটতে বসা হারি না, এই যে চেয়ার ছাড়া, টুল ছাড়া বসা হারি না, নামাজ পড়া হারি না, সেজা করি এর
আচ্ছা, ওই ছেলে খরচপাতি দেয় না আপনাকে?
খরচপাতি দিব শোনা, এখন এরা দিন মজুরি কাম করে, তাই করে সওয়াল পারলে দেয়, পারলে দেয়, না পারলে এখন নিজের যে পারি সেভাবে দেওয়ার চেষ্টা তো করে, হ্যাঁ।
ও, আচ্ছা, আচ্ছা। আপনার ঘর না? এটা ঘর, ঘরটা একটু দেখাও তো, ঘর দেখাও। তো আপনি খাওয়া দাওয়া করছেন সকালে, দুপুরে?
হ্যাঁ, দুপুরে খাইছি।
কি দেখাচ্ছিলেন, খাইছিলেন?
এই যে বাগুন দিয়ে এইটা ভাজা ভাজছিলাম, ভাজা।
ও, আমরা আপনার জন্য কিছু সাহায্য আনছি, বুঝছেন? এটা আমরা আপনাকে কিছু দেব, কিছু হালকা পাতলা কিছু বাজার। তো আমরা আপনার জন্য কিছু সাহায্য আনছি, ঠিক আছে, কিছু কাঁচা বাজার আনছি। আর আমরা এই যত গরিব মানুষ আছে, ঠিক আছে, আমরা তাদের একটু সাহায্য করার জন্য আমরা চেষ্টা করি। আর এরকম মানুষ যদি কোথাও যদি থাকে, আমাদেরকে কমেন্টে বলবেন যে অমুক জায়গায় আছে, আমরা সেখানে যেয়ে আমরা যতটুকু পারি আমরা সাহায্য করব, ঠিক আছে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম কাজ আমরা যেন বেশি বেশি করতে পারি, ঠিক আছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
দোয়া তো করবো।
নিয়ে আসো, বাজারটা নিয়ে আসো।
দোয়া করুন না।
আপনি ওঠেন, উঠে এটা হাতে নেন। বাজারটা আমরা ওনাকে দিলাম, ঠিক আছে, উনি জানি কিছুদিন খেতে পারবো। আমরা কিছু কাঁচা বাজার আনলাম, ওনার জন্য দিলাম। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।